একটা ভিডিও প্রচুর পরিমাণে আপলোড হচ্ছে, মানে কয়েকদিন ধরে দেখছি ভিডিওটা আপলোড হচ্ছে, অনেক শেয়ার হচ্ছে, অনেকে অনেক রকম কথা বলছে, নানান রকম কথা বলছে।
আমি
সো আমার মনে হলো যে চারিদিকে এত মেয়েদের সেফটি নিয়ে বা মেয়েদের স্বাধীনতা নিয়ে এত মানে আন্দোলন চলছে, সেই ক্ষেত্রে এসেও এখনো পর্যন্ত সেই ভিডিওটার ক্লিপ দিয়ে দিয়ে সবাই কি কমেন্ট করছে যে এই ধরনের মেয়েদের জন্য আজকে মেয়েদের সাথে যেটা হচ্ছে আর কি, যেটা নিয়ে এত আন্দোলন হচ্ছে। আমি উচ্চারণ করতে চাই না এই ধরনের কথা। প্রথম কথা, একটা মেয়ে যদি নিজের ইচ্ছায় কিছু করে সেটা নিজের ইচ্ছায় করছে, আর যদি তার ইচ্ছা ছাড়া তার সাথে যেটা করা হচ্ছে সেটাকেই বলে যে মেয়েরা স্বাধীন না। আর ওই মেয়েটা যদি নিজের ইচ্ছায় কিছু করে সেটাকেই তো বলছে স্বাধীন। ওর ইচ্ছা, ওর তো সেখানে মরছে না, ওর সেখানটা কোনো ক্ষতি হচ্ছে না, ও তো নিজের ইচ্ছা সবকিছু করছে। আর একটা মেয়ে যখন নিজের ইচ্ছা, নো মানে নো, মানে এই জিনিসটা বুঝাতে পারে না একটা মানুষ যে না মানে না, যে তার সাথে যখন নিজের ইচ্ছা ছাড়াও কিছু হচ্ছে সেটাকেই বলে ধর্ষণ। এটা কেন প্রত্যেকটা ছেলেরা বুঝছে না, মেয়েরা বুঝছে, অনেক মেয়েরা বুঝছে, অনেকে দেখলাম ভালো ভালো কমেন্ট করেছে। তো আমার যে দুটো মেয়ে যে ওখানটায় ছিল, রাস্তায় একটা ছেলে বলছিল যে দুটো মেয়ে ছিল, কয়েকটা ছেলে ছিল, কোন হোটেলের সামনে জানি না। তো সেখানটায় মেয়েগুলোকে বলা হচ্ছে যে এত রাতে মেয়েগুলো বাইরে কেন, মেয়েগুলোকে কেন বললি, ছেলেগুলোকে কেন বললি না? ওই ভিডিওটা ক্লিপের মধ্যে তো ছেলেগুলোকে বলা হয়নি যে ছেলেগুলো কেন বাইরে এত রাত্রে, মেয়েগুলোকে কেন বলা হয়েছে? প্রথমে তো এই কোশ্চেনের অ্যান্সারটা দাও। আর একটা কথা কি, মেয়েরা রাতের বেলা ঘর থেকে কেন বের হবে, তাই তো এই কথাটা অনেকে বলছে কেন বের হবে। আচ্ছা, একটা মেয়ে নাইট ডিউটি থাকে না, যেমন ওই মেয়েটার ছিল, একটা মেয়ে কাজ করলে তার তো কোনো কারণে রাতের বেলা আসতে হতেই পারে, তাহলে সে কেন সেভ হবে না? আমি বলছি, আমি রাত 7টা কি 8টার মধ্যে বাড়ি চলে আসি, তারপরে কেন আসতে ভয় পাই? একদিন রাত 9টা বাজে, আমি চাইলে স্টেশন থেকে হেঁটে হেঁটে আসতে পারতাম, খুব বৃষ্টি ঝড় হচ্ছে, কিন্তু আমার মনের মধ্যে একটা ভয় আছে। কিসের ভয়? এই ভয়টা কেন আছে? আমি চাই যে ভারতবর্ষে মানে প্রত্যেকটা দেশে হোক বা যেখানেই হোক না কেন, এমন একটা শাস্তি হোক যে কোনো মেয়ে ভয় যেন না পায় যে আমার সাথে ক্ষতি হতে পারে। কোথায় আমি তো ভূতের ভয় পাচ্ছি না, আমার ভূতের ভয় তো সেদিন আসেনি, কেন আমার জিনিসটা ভয় লাগে কেন? আমি বলে কথা না, প্রত্যেকটা মেয়ের ভয় কেন থাকবে ওদের মধ্যে যে না আমার সাথে কিছু একটা হয়ে যেতে পারে। আমরা তো ভূতের ভয় পাই না, আগে ছোটবেলায় আমরা ভূতের ভয় পেতাম, এখন ভূতের ভয় পাচ্ছি না, আমরা মানুষের ভয় পাচ্ছি। প্লিজ সবাইকে রিকোয়েস্ট যে এই দিনটা চেঞ্জ করো, সবারই স্বাধীনভাবে বাঁচার ইচ্ছা আছে, প্রত্যেকটা মেয়ে, কেউ কেউ ডাক্তার, কেউ পুলিশ, কেউ টিচার, কেউ কত কত মানে সবার এক এক ধরনের কাজ থাকে। তো প্লিজ সবাই একটুখানি সেফলি থাকো। আর প্রথমত একটা কথা বলি যে ছেলেরা বা মেয়েরা যারাই হও না কেন, যে যে মানুষ যারা, যাদের চিন্তাধারা এরকম, তোমাদের চিন্তাধারার জন্যই তো এই জিনিসগুলো হচ্ছে। তোমাদের চিন্তাধারাটা পাল্টাও, তাহলে পরে সব ঠিক হয়ে যাবে, সব চেঞ্জ হয়ে যাবে।
দেখো।
আচ্ছা একটা কথা বলি, মেয়েরা ছোট ড্রেস পরে বলে তাদেরকে বলা হচ্ছে যে আজকে এই ধরনের মেয়েদের জন্য তো এটা হচ্ছে। প্রথমত যেই মেয়েটার সাথে এই ঘটনাটা ঘটলো সেই মেয়েটা একটা ছোট ড্রেস পরে না, ঠিক আছে, লং চুড়িদার পরে, কুর্তি পরে, কি ডক্টরের কোট থাকে, তাহলে তার সাথে এত বড় ঘটনা ঘটলো কেন? তো প্রথম কথা, তোমাদের চোখ, তোমাদের চরিত্র তোমরা চেঞ্জ করো, ঠিক আছে? তোমাদের যদি চরিত্র ঠিক থাকে তাহলে তুমি অপোজিট পার্সনকে কখনো খারাপ নজরে দেখতে পারবে না। তোমার যদি চরিত্র ঠিক থাকে তাহলে তোমার কাছে অপোজিট পার্সনও ভালো থাকবে। কথা বলি, সবাইকে উদ্দেশ্য করে বলছি না, যারা এরকম ধরনের মাইন্ড যাদের, তাদেরকেই বলছি যে এই ধরনের মেয়েদের জন্য মানেটা কি? কি করেছে ওরা? বিন্দাস কথা বলছিল, ওখানে রাস্তা দাঁড়িয়ে কথা বলছিল, ওরা কি করছিল? কিছুই তো করছিল না। তো আমি অনেকদিন ধরে দেখছি এই ভিডিওটা, তো আমার মনে হলো যে আমি এটাকে নিয়ে কিছু একটা বলি, তার জন্য আমি তোমাদেরকে বললাম, শেয়ার করলাম। যদি মনে হয় যে আমি কথাগুলো ঠিক বলেছি তাহলে অবশ্যই শেয়ার করো। আর একটা কথা বলি, যেটা নিয়ে আন্দোলন চলছে, আমি চাই যে সেই আন্দোলনের প্রত্যেকটা মানে যারা যারা সেই মেয়েটার সাথে মানে এরকম ব্যবহার করেছে, তারা প্রত্যেকটা মানুষ যেন তাদের একটা ভীষণ মানে কি বলবো, ফাঁসির থেকেও বড় একটা সাজা যাতে হয়। আর দ্বিতীয় মানে এমন মানে শাস্তি দেওয়া হোক তাদেরকে যে দ্বিতীয়বার একটা ছেলে একটা মেয়ের সাথে এরকম করার আগে 10 বার ভাববে। এটুকু বলবো। ধন্যবাদ।